Hi friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, আমি এসেছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। তবে চলো আজ আমি কি করছি তোমাদের আমি বলছি, চলো। তবে তোমাদের সুস্থতা কামনা করে আমি নতুন ভিডিও একটা শুরু করছি, কারণ আজকে আমি একটা জায়গায় যাব, ছেলে বায়না ধরেছে বলে যাব, যার জন্য আমি ঝটপট সব কাজগুলো সেরে নিচ্ছি। দেখো বাড়িতে সব আমার যেহেতু কাজ করতেই হবে, রান্নাবান্না আমায় করতেই হয়, তো যেখানেই যাই না কেন রান্নাটা করতে হয়। দেখো রান্না কমপ্লিট করে নিয়ে আমি ছেলেকে খাইয়ে দিয়ে দিচ্ছি, খাওয়ানোর পরে তারপর রেডি হবো। তো বাকি কাজগুলো আমার হয়ে গেছে, আমি একটু ঝটপট করে নিচ্ছি সবগুলো, কারণ সকালবেলায় যেহেতু বেরোবো, যাওয়ার কথা ছিল না, যে ছেলে বায়না ধরেছে বলে যার জন্য যেতে হবে। তো দেখো আমার রান্না মানে খাওয়া দাওয়া রান্না সব হয়ে গেছে, তো বর্তমান আমি রেডি হবো, ঠিক আছে। আর রেডি হবো, রেডি হয়ে কোথায় যাব তো তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে তো তোমরা বুঝতে পারবে না। তো দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি, তো এখন আমি রেডি হব। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো তোমরা স্কিপ না করে তোমরা দেখো। আর বাইরে যা গরম পড়েছে, যার জন্য আমি ভারী কিছু পরলাম না, একটা হালকা পাতলা ড্রেস পরে নিয়েছি। আর যেহেতু রোদ্রু প্রচণ্ড, আর সাধারণত আমি মেকআপ টেকআপ কিছু করি না, জাস্ট ক্রিমটা লাগাই আর একটু ফেস পাউডার লাগাই। তো দেখো আমি তাই করবো, আমি বেশি কিছু মানে লাগাই না, আর সবসময় আমার সিম্পলেই ভালো লাগে, বেশি সাজতে ভালো লাগে না। আর বেশিরভাগ মানে সাজতে আমি ভালো মানে ভালোভাবে সাজতে মেকআপ টেকআপ করতে পারি না, যতটুকুন মানে না করলে হয় না, জাস্ট একটুখানি ওইটুকুন আমি নিজেই আর কি করে নিই। আর প্রথমে যেহেতু আমি রাজি হইনি, তারপরে যখন আমি রাজি হয়েছি যে ঠিক আছে যাবো, আর ছেলে তো ভীষণ খুশি হয়ে গেছে যে যাবো, যার জন্য ও একদম চটপট করে আজকে একদম স্নান সেরে খাওয়া দাওয়া করে যে খাইয়েই দিলাম, তোমরা দেখতেই পেলে যে আমি ওকে খাইয়ে দিলাম। তো ও একা একাই রেডি হয়ে নিয়েছে, আমাকে আর ওকে রেডি করাতেও হয়নি, ও একা একাই রেডি হয়ে গিয়েছে। তো মানে কি বলবো তোমাদের, ও মানে কোথাও যদি যাওয়া হয় তো ভীষণই খুশি হয়। তার মধ্যে পরীক্ষা শেষ হয়ে গেছে, কার ভালো লাগে বাড়িতে বসে থাকতে, তো মনে হচ্ছে যে একটু ঘুরে আসি, কোথাও একটা যাই ঘুরে আসি। তো যার জন্য বায়না ধরেছিল, তো যার জন্যই আর কি আমার মানে এইভাবে চটপট কাজ করে নিয়ে রেডি হওয়া মানে বেরিয়ে যাওয়া। তো দেখো আমার লিপস্টিকটা শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, আর অল্প আছে বাকি। তো যাই হোক নতুন আরেকটা নিয়েছি, তবে ওটা এখনও বের করিনি, নতুনটা নতুনই আছে, তো বাকি যেটা আছে ওটা শেষ হয়ে যায়, তারপরে আমি ভেবেছি নতুনটা বের করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর এভাবেই মানে সাথে থেকো। তোমরা যেভাবে আমার সাথে আছো, তো তোমাদের মানে কি বলবো, তোমাদের সাথে থাকাতে আমি মানে এত খুশি, এত খুশি যে কি বলবো, তোমাদের বলার কোনো ভাষা নেই। তো যাওয়ার পথে রাজবাড়ি, তোর্ষা নদী অনেক কিছুই পড়বে, জমি জঙ্গল অনেক কিছুই পড়বে, তো সেগুলো তোমাদের আমি দেখাবো। তো তার মধ্যে দেখো আমার কিন্তু রেডি হওয়া হয়ে গেছে। তো আমার কেমন লাগছে তোমরা একটু বলো কেমন লাগছে। তো চলো দেখি তারপরে মানে কি বলবো জানি না, রাস্তায় বেরোলে পরে বোঝা যাবে, যেহেতু আমি কোনো টোটো টোটো কিছু বলিনি, ঠিক আছে। এখন রাস্তায় বেরোনোর পর আমি দেখবো যে আদৌ কিছু আছে কি নেই। তো আমি এখনও বাড়িতেই আছি, তো ছেলেকে বলেছি তুই একটু রাস্তায় গিয়ে দাঁড়া, তো রাস্তায় দাঁড়িয়েছে। তো চলো দেখো তারপরে অবস্থা।
মজা, মা ছেলে দুজনে মিলে হাঁটা শুরু করেছি। টোটোকে যেমন বলিনি তেমনি টোটো নেই, আর এখন দুজনে মিলে হাঁটা শুরু করেছি। আয় আয়। এরমই হয়, যেদিন প্রয়োজন হয় টোটোর সেদিন আর পাওয়া যায় না। আজকে কতটা হেঁটে চলে এলাম, মেইন রাস্তায় প্রায় চলেই এলাম, তবুও একটা টোটো আসলো না। আর যেদিন বাড়িতে থাকি কোনো কাজ নেই, মানে যাই না কোথাও, সেদিন একদম টোটো চলতেই থাকে চলতেই থাকে, পর পর চলতে থাকে। আজকে আরো রোদ্রু, বাস চলছে।
অর্ধেক রাস্তা এসেই গেছি, তারপর দেখো টোটো পেয়েছি। তো যাই হোক ছেলে একটু হাঁপ ছেড়ে বাঁচলো, কারণ অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে, ও হাঁটেনি অনেকটা। তো দেখো এসে আমরা মেইন রাস্তার সামনে দাঁড়িয়েছি, এখন দেখি অটো পাই কি না টোটো পাই। তো শেষে দেখো একটা টোটো মিলেছে, তো আবার একটা টোটো থেকে নেমেছি, নেমে দেখো আরেকটা টোটোতে উঠেছি। এখন দেখো চলে এসেছি কোথায়, বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে চলে এসে আসার পর টোটো এত দূর আসতে দেয় না, যার জন্য একটু হেঁটে আসছিলাম। তারপর দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর গরম লেগেছে বলে আমি তারপর ছেলেকে বললাম চল তাহলে দুটো ফুটি কিনে নিয়ে এসি, তো ফুটি নিয়ে এসেছি।
তো দেখো বাসে করে এসে আমি বাস থেকে নামলাম, এখন আর একটা টোটোতে উঠছি। তাহলে কেমন মজা হচ্ছে বলো? তোমাদের যে আমি কী বলবো, কটা আমি গাড়ি চেঞ্জ করলাম তোমরা গুনেছো কি? তোমরা গুনে বলো কিন্তু যে কটা গাড়ি চেঞ্জ করলাম আমি। তো দেখো টোটোতে করে এসে তারপর আমি কী করলাম, নামলাম এখানে, এখানে একটা চেঞ্জ করতে হয়। তো এখানে একটা মিষ্টির দোকান ছিল, তো আমি সেই মিষ্টির দোকানে চলে এলাম। দেখো মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর। তো এখান থেকে আমি মিষ্টি নিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি বেরিয়ে পড়লাম। এখন আমি কী করবো, এখন অটো পাই না টোটো পাই দেখি। তো যাই হোক আমি আবার একটা টোটোতেই উঠেছি, কারণ অটোতে উঠতে একটু মানে শব্দ বেশি করে তো ভালো লাগে না। আর যেহেতু আমি স্কুটি চালিয়ে আমার অভ্যেস হয়ে গেছে, যার জন্য আর মানে গাড়িতে এত আওয়াজ আর ভালো লাগে না, যার জন্য আমার টোটোতে মানে রিল্যাক্স লাগে, তো ভালো লাগে, যার জন্য তো এসেছি। তো দেখো তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে? তো দেখো গ্রাম সাইডের মানে সবুজ, চারিদিকে সবুজ সবুজ ভাবটা হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো তোমাদের আমি বেশিক্ষণ আর ওয়েট করিয়ে রাখবো না। তো দেখো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি। তোমাদের বলেছিলাম আমি কোথায় যাবো, তো আমি কোথায় চলে এসেছি বলো তো? দিদির বাড়ি। তো দেখো আমি দিদির বাড়িতে আজকে অনেকদিন বাদে এলাম, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম। তো আজকে দেখো অনেকদিন বাদে আমি আবার এলাম, ছেলের জন্যই যদিও আসা হলো, না হলে আমি আসতাম না, যদিও যেহেতু বাড়িতে কাজ চলছে, মিস্ত্রিরা আছে। তো আমি কিন্তু ফাইনালি চলে এলাম দিদির বাড়িতে। তোমাদের আমি জানিয়ে দিলাম কোথায় চলে এসেছি, দিদির বাড়িতে। তো দিদি আমার জন্য স্পেশাল কিছু একটা রান্না করবে ও বলেছিল। তো চলো দেখি ও মানে কি রান্না করবে। তো দেখি দিদি কোথায়। তো দেখো দিদি কাজ করছিল বাড়িতে, এই যে দেখো আমার দিদি। তো দেখো ও স্পেশালি আমার জন্য চিংড়ি রান্না করছে, আর চিংড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে, যে কী বলবো, ছেলের তো আরও ভালো লাগে। তো চলো টাটা সকলকে, টাটা সকলে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে, টাটা সকলকে, টাটা, বাই।